হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাচ্চাদের কিংবা বড়দের নাক দিয়ে পানি পড়া বন্ধ করার কি উপায়, কোন ড্রপটি ব্যবহার করলে আপনাদের নাক দিয়ে পানি পড়া বন্ধ হয়ে যাবে এবং রাতে খুবই ভালো একটি ঘুম দিতে পারবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এবং ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি ড্রপ আছে। দুইটি ড্রপই কিন্তু একই ঔষধ বা ডিফারেন্ট হচ্ছে একটি বড়দের এবং একটি ছোটদের। তো ছোটদের কোনটা বড়দের কোনটা এটা কিন্তু আপনারা খুবই ভালোভাবে আপনারা বুঝতে পেরেছেন। এখানে লেখা আছে একটা হচ্ছে নর্সল ড্রপ ফর চিলড্রেন আর একটা হচ্ছে শুধু নর্সল ড্রপ। এটা হচ্ছে বড়দের এবং এটা হচ্ছে ছোটদের। তো এইটা কারা কতটুকু করে ব্যবহার করবেন সকল তথ্যই কিন্তু আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা এই মেডিসিনটির সাথে পরিচয় হয়ে নেব। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এই ওষুধটির নাম হচ্ছে রাইনোজল 0.05%, এটা হচ্ছে ছোটদের, আর এটা হচ্ছে রাইনোজল 0.1%, এটা হচ্ছে বড়দের। এটার জেনেরিক নামটি হচ্ছে জাইলোমেটাজলিন হাইড্রোক্লোরাইড। বন্ধুরা, এটা হচ্ছে জাইলোমেটাজলিন হাইড্রোক্লোরাইড, এটা হচ্ছে এর জেনেরিক নেম এবং এর কোম্পানির নাম হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালস। বন্ধুরা, একমি কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট তারা সরবরাহ করে বাংলাদেশের মেডিসিন যেই কোম্পানিগুলোর মধ্যে এটা খুবই অন্যতম একটি কোম্পানি। তো এখন আমরা বলবো যে এটা কারা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, যাদের রাইনাইটিসের সমস্যা আছে এবং সাইনোসাইটিসের সমস্যার কারণে নাক বন্ধ হয়ে থাকে, রাতে ঘুমাতে পারে না, নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়, তাদের জন্য কিন্তু খুবই খুবই উপকারী এই রাইনোজল কিংবা জাইলোমেটাজলিন হাইড্রোক্লোরাইডের যে ওষুধগুলো আছে বা ড্রপগুলো আছে সেটা হয়তোবা এটা হোক, এটা সেটা একমি হোক কিংবা ইনসেপ্টার হোক কিংবা স্কোয়ার হোক, যেই কোনো কোম্পানির হোক, আপনারা জাইলোমেটাজলিন হাইড্রোক্লোরাইড এই জেনেরিকটা দেখে তারপরে কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। তো এইটা আরও অনেক সমস্যার কারণ, যেমন দেখা যায় ঠান্ডাজনিত কারণে যাদের নাক দিয়ে পানি পড়ে, অনেক সময় দেখা যায় বাচ্চাদের যখন ঠান্ডা লাগে তখন কিন্তু বাচ্চারা রাতে ঘুমাতে পারে না, একেবারে নাক দিয়ে পানি পড়ে, তখন বাচ্চাদের নাক বন্ধ হয়ে যাওয়ার কারণে বারবারই কিন্তু বাচ্চা উঠে যায়। তো আমরা তখন কিন্তু বাচ্চাদের নাক পরিষ্কার করার সময় কিন্তু এই ড্রপটা ব্যবহার করতে পারি। খুবই আরামদায়ক একটি ঘুম দিবে বাচ্চা এবং সুস্থ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। সেম বড়দের ক্ষেত্রেও কিন্তু একই, বা বড়দের নাক দিয়ে পানি পড়লেও কিন্তু এইটা ব্যবহার করতে পারবেন। জাস্ট এইটা ডিফারেন্ট হচ্ছে দুইটা আলাদা আলাদা ক্যাটাগরিতে তৈরি হয়। একটা হচ্ছে 0.05% বাচ্চাদের জন্য, একটা হচ্ছে 0.1% এটা বড়দের জন্য। এখানে পরিমাণ যেটা ব্যবহারের যে নির্দেশিকা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই একটু ডিফারেন্ট আছে। তো এটা কখন কতটুকু করে ব্যবহার করবেন সেটা আমি এখন আপনাদেরকে বলবো। বন্ধুরা, যেটা প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা কিন্তু দিনে 2 থেকে 3 বার এটা ব্যবহার করতে পারবেন, 2 থেকে 3 ফোঁটা করে। এবং ছোটরা কিন্তু সেম এক না, ছোটরা কিন্তু এটা কিনবে, বাচ্চারা যেটা অপ্রাপ্তবয়স্ক বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এটা তারা দিনে 1 থেকে 2 বার ব্যবহার করবেন, 1 ফোঁটা থেকে 2 ফোঁটা করে। আমি আবারও বলছি, বাচ্চারা দিনে 1 থেকে 2 বার ব্যবহার করবে 1 ফোঁটা কিংবা 2 ফোঁটা। আর বড়রা ব্যবহার করবে দিনে 2 থেকে 3 বার 2 ফোঁটা কিংবা 3 ফোঁটা করে, 3 ফোঁটা করে। তো এটা কিন্তু ব্যবহারের নির্দেশিকা, এটা অবশ্যই অবশ্যই মেনে তারপরে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর না হলে এটা অনেক সময় আছে দেখা যায়, আমি এমনও দেখেছি অনেকে যখন তাদের নাক দিয়ে সর্দি হয় তখন এটা ব্যবহার করতেই থাকে, করতে থাকে, তখন কি হয় জানেন, এই যে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড যেই ড্রপটা আছে সেটা তার শরীরের মধ্যে রেজিস্ট্যান্ট হয়ে যায়, তার শরীরে আর কোনো কাজই করে না এটা। তখন কিন্তু আপনার এটা যতই ব্যবহার করেন তখন কাজ হবে না। আর অবশ্যই অবশ্যই এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে ক্ষণস্থায়ী একটা চিকিৎসা। সবসময় মনে রাখবেন, এইটা যদি অনেকে মনে করে যে এটা দিলে চলে যায় এই সেই, আসলে এটা কিছু না, এটা সাময়িক একটি আপনাকে চিকিৎসা দেওয়া যায়, সাময়িকভাবে আপনার নাক পরিষ্কার রাখবে, আপনার শ্বাস প্রশ্বাসটা সুন্দরভাবে আপনি ঘুমাতে পারবেন, এটাই এটা চিকিৎসা। আপনার ঠান্ডার চিকিৎসা কিন্তু আপনার অবশ্যই করতে হবে, ঠান্ডার ওষুধ আপনার খেতে হবে, কিন্তু এর পাশাপাশি আপনারা এই ড্রপটা ব্যবহার করলে রাতের বেলা যাতে নাকটা বন্ধ না হয় সেজন্য কিন্তু আপনারা এই ড্রপটি ব্যবহার করবেন অবশ্যই। আর যাদের রাইনাইটিস সমস্যা কিংবা সাইনোসাইটিসের সমস্যা আছে তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ডাক্তার দেখিয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে হবে, কেননা এটা খুবই একটি মারাত্মক একটি রোগ, অথবা অনেকের দেখা যায় নাকের মাংস বৃদ্ধি পাওয়ার কারণে তাদের শ্বাস নিঃশ্বাসে কষ্ট হতে পারে। এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আর যাদের ঠান্ডাজনিত কারণে আছে তারা ফার্মেসি থেকে এটা নিয়ে ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, দীর্ঘস্থায়ী ব্যবহার করা যাবে না, কোনো ঔষধই দীর্ঘস্থায়ী ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, এটা তো জানতে পারলেন যে কারা কতটুকু করে ব্যবহার করবেন। এখন এটার দামটা হচ্ছে খুবই সীমিত, বর্তমান বাজার অনুযায়ী এটার দাম হচ্ছে মাত্র 18 টাকা এবং এর দাম হচ্ছে মাত্র 20 টাকা। খুবই অল্প দামে কিন্তু আপনারা আপনাদের ঠান্ডার যেই ঠান্ডাজনিত যেই সর্দি আছে সেটা কিন্তু আপনারা নিমিষেই আপনার চিকিৎসা করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমাদের এই ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে ঠান্ডাজনিত কিংবা রাইনাইটিস কিংবা সাইনোসাইটিসের কারণে যদি আপনার নাক বন্ধ হয়ে থাকে আপনারা কোন ড্রপটি ব্যবহার করলে খুবই তাড়াতাড়ি একটি ফল পাবেন। বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।